প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে হাতে কিন্তু অত্যন্ত কম সময়। এই মুহূর্তের জন্য একটি ব্রেকিং নিউজ আপডেট উঠে আসছে ডকুমেন্টস ভেরিফিকেশনকে কেন্দ্র করে, একেবারে শেষ মুহূর্তের লেটেস্ট নিউজ আপডেট। অবশ্যই এই ভিডিওর মধ্যে সবটা তুলে ধরার চেষ্টা করছি, তাই বন্ধুরা গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যে আমরা পৌঁছাতে শুরু করেছি ফেব্রুয়ারি মাসের একেবারে শেষের দিকটায় এবং সেই অবস্থায় দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে ডকুমেন্টস ভেরিফিকেশান রিলেটেড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্রেকিং নিউজ কিন্তু উঠে আসছে। ইতিমধ্যে আপনারা সকলে অবগত হয়েছেন যে West Bengal Central School Service Commission একেবারে অফিসিয়ালভাবে প্যারাটিচারদের 10% আসনের ক্ষেত্রে যেখানে তাদের জন্য সংরক্ষিত আসন এবং আপলোডেড ডকুমেন্টস তারা কিন্তু আপলোড করেছিলেন এবং তারপরে পরেই তাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য অর্থাৎ ফিজিক্যাল ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য একটি নির্দিষ্ট ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ডেট অবশ্যই বেঁধে দেওয়া হয়েছিল যে অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত এই প্রক্রিয়া বা প্রসেসিংটি চলবে, একেবারে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশনের যে প্রসেস। এবং তার উপর দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদেরকে প্রোভাইড করেছিলাম এবং সেই দিক থেকে দাঁড়িয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ভেরিফিকেশন রিলেটেড বার্তা কিন্তু উঠে আসছে। চলুন আমরা অন স্ক্রিনে গিয়ে সেই বিষয়টিকে দেখে নেওয়ার চেষ্টা করি। বিষয়টি হলো এরকম যে যে সমস্ত প্যারাটিচার বন্ধুরা এলিজেবল অথচ এখনও পর্যন্ত ইন্টিমেশন লেটারটি ডাউনলোড করেননি, অবশ্যই সেটি বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং হুগলি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যারা বিলং করছেন তাদের জন্য কিন্তু আগামীকালকের দিনটা অত্যন্ত ভাইটাল, কারণ 21/2/2024 থেকে 22/2/2024 পর্যন্ত একেবারে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশনের কিন্তু এই যে তারিখের ডেডলাইন সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশনের আপনাদের জন্য আপনাদের ডিস্ট্রিক্টে অবশ্যই আগামীকালকের দিনটা কিন্তু বরাদ্দ রয়েছে। পাশাপাশি 19/2/2024 থেকে একেবারে 23/2/2024 পর্যন্ত যে সমস্ত প্যারাটিচার বন্ধুরা মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি সাব ডিভিশনে বিলং করছেন তাদের জন্য কিন্তু 23 তারিখ পর্যন্ত দিনটা কিন্তু অত্যন্ত ভাইটাল, অবশ্যই ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশনের ক্ষেত্রে। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। এবং ইতিমধ্যেই যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো ক্লোজড হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে শেষ যে ডেডলাইনটি ছিল সেটি হচ্ছে 17/2/2024, 20/2/2024 পর্যন্ত। অর্থাৎ বন্ধুরা এখনও পর্যন্ত 22 তারিখ এবং 23 তারিখটা কিন্তু বরাদ্দ রয়েছে। এই দুটি দিন অবশ্যই আপনাদেরকে ফিজিক্যালি ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝখানে প্রোভাইড করলাম। আপনারা মনে করলে অবশ্যই West Bengal Central School Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে দেখে নিতে পারেন। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।